এখানে মাহিদা, এখানে আয় তো। মানানকে ধরবি, ধর। আমি যারা যারা গরুকে হাত ধুবি করবি, আমাকে ধরে নড়াবি নি, হ্যাঁ। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আমি মনির খান অন্তর, কুষ্টিয়া সদর উপজেলার গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের শঙ্করদেই গ্রামে আমার বাড়ি, আপনারা তো সবাই জানেন। আজকে বন্ধুরা একটা টপিকস নিউজ নিয়ে আমি আসছি, যেটা টপিকস নিউজ নিয়ে আসছি, আমারই বড় ভাই, আমারই শ্রদ্ধেয় বড় ভাই কর্নেল খন্দকার কর্নেলের চার চারটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই চার চারটি গরু কিন্তু তিনি বিক্রয় করবেন। প্রতি বছরই তিনি কিন্তু সুস্থ সবল ঘাস দিয়ে, ঘাস খাওয়ায়, ভুসি খাওয়ায় কিন্তু গরু মানুষ করে। কোনো প্রকারের কীটনাশক বা কোনো প্রকারের মোটা করা, তাজা করার জন্য কোনো প্রকারের কোনো ব্যবহার করা হয় না। আপনারা একে একে প্রত্যেকটা গরু দেখবেন, ভিডিওর মাধ্যমে দেখবেন এবং আপনাদের যদি চয়েস হয় কোনটার কি নাম, কি দাম, কত টাকা দাম, আমি সবগুলো একের পর এক আপনাদেরকে জানাই দেবো। সেদিকে আসো। ওই গরুটার নাম কি ভাই? এই গরুটার নাম আমি থুইছি রাজা। এই গরুটার নাম থুইছি আমি রাজা। আর এটার নাম থুইছি আমি প্রিন্স মাহমুদ। কাল রাতে আসছিলাম, লাইভ করছিলাম, প্রিন্স মাহমুদ, প্রিন্স মাহমুদ। আর ও হচ্ছে সেই আমাদের সেই টাইগার, টাইগার। আর নিচে শুয়ে আছে, নিচে শুয়ে আছে কিন্তু, হ্যাঁ, নিচে শুয়ে আছে, আর একটা শুয়ে আছে। আর এই পাশে দেখছেন আপনারা, আমি কথা বলছি। আপনারা গরুর যে সুটাম দেহ, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার কর্নেল ভাই, তিনি কিন্তু নিজে হাতে কষ্ট করে তার গরুগুলো কিন্তু নিজে হাতে গোসল করায়, খাওয়া দাওয়া করে, টাইম টু টাইম মেনটেন করি কিন্তু তিনি তার দোকান আছে শঙ্করদিয়া বাজারে, মুদিখানা তার দোকান আছে। তার নিজের দোকানের সবথেকে পিওর এবং এক নম্বর যে ভুসিটা সে নিজে কিনে নিয়ে আসে, নিয়ে এসে গরুকে নিজে খাওয়ায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন নিজে হাতে করে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গরু কিন্তু ওরা আনন্দে কিন্তু খাওয়া দাওয়ার পর খেলা খেলছে।
গরুরাও কিন্তু আপনাদের সাথে কথা বলতে আছে। বন্ধুরা, আপনারা যারা ব্যাপারী আছেন, দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাই ও বোনেরা যারা দেখছেন এই ভিডিওটি, আপনারা যারা কিনতে চান, নিচে থাকা ডেসক্রিপশনে আমার নাম্বার, মোবাইল নাম্বার, আমার imo, Facebook, WhatsApp, Messenger, X handle, প্রত্যেকটা জিনিসের নাম্বার আছে। আপনারা কল করে আপনারা কর্নেল ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন এবং আমার সাথেও যোগাযোগ করতে পারেন। গরুগুলোর সব দেখছেন, আপনাদের মতামত জানাবেন, কত টাকা দামে আপনারা হলে কিনবেন, কোন গরুটা কিনবেন, বিস্তারিত সম্পূর্ণ আমি কিন্তু আপনাদের সাথে ফোনে কথা বলবো। এটা তো শঙ্করদিয়া, গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের শঙ্করদিয়া গ্রামে খন্দকার কর্নেল ভাইয়ের গরু। এই যে একটা আছে, শুয়ে আছে।